আর কত দেরি হইব?
জানি না।
আমার তো আরো তিনখানা মাইয়া দেখতে হইব। তাড়াতাড়ি ডাকেন আপনার বোন রে।
এ গুরু, গুরু।
আর কথা কইেন না, ফোন করছি। হ্যালো, হ্যাঁ, আমি মাইয়া বাড়ি পৌঁছাই গেছি কা। না, মাইয়া রে এখনো দেখি নাই, সাজতাছে ঘরে। আরে বাবা, আমি বলতাছি না দেখি নাই এখনো, তবে আমার দাদা ভাই বইসা আছে আমার কাছে। দাদা ভাই খবরটা দিয়ে মনে হইতাছে মাইয়ার খবরটা ভালোই হইব। আচ্ছা, মাইয়া দেখানি, তারপর আপনারে ফোন করবো। আপনি এখন রাখেন তো, রাখেন, রাখেন বলতেছি। যত সব জ্বালাই খাই।
হুম, কে?
সাওয়ালের বাপ, সাওয়ালের বাপ ফোন করছে, মাইয়া দেখতে কেমন। তা দাদা, আমি আর বুঝতে পারতেছি না, আমার আরো তিনখানা মাইয়া দেখার খবর আছে, সেখানে সেখানে যাবো তো, তারপরে আপনার বোনটা ডাকেন।
এ মিষ্টু, মিষ্টু।
এত
কি দাদা?
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, সাজতে হবে না।
হ্যাঁ।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, আসছি। দুধ দেয়নি, সাজতেও দেয়নি। আমি মিস ক্যালকাটা।
উমা, মাইয়া কি ফ্যাশন শো করে?
হ্যাঁ।
আমি তো ফ্যাশন শো মাইয়া নিতে ওরা রাজি হইব নাকি তা তো জানি না। তা মাইয়াটা কি পাগল নাকি? এরকম এরকম
না না, মুদ্রা করছে ওটা।
কিসের মুদ্রা?
নাচ শেখে তো, তাই মুদ্রা করছে।
ও, নাচ শেখে। তা মাইয়া, তোমার নাম কি সোনা?
আমার নাম সুইট।
সুইট?
হুম, ওর নাম মিষ্টি তো, তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ইংলিশে বলতাছো।
হুম।
আচ্ছা, একটা গান গাইয়ে শোনাও তো দেখি।
দাঁড়াও দাঁড়াও, শোনাইতেছি, শোনাইতেছি।
ওমা, গান শোনাইতে আবার দৌড়াই লাগে। দৌড়াই কেন? একটু ওইদিকে সরে যাও তো, আমার মুখে থুতু ছিটবো।
আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এ কি গান?
কোন কোন জায়গায়
এটা নিউ গান, নিউ গান।
থামো, থামো। ওরে বাবা রে বাবা, আমার মাথা বনবন করে করতেছে।
ব্যথা গো বান্ধবী ললিতা।
না, এই মাইয়ার চলন ফিরন ভালো না।
আমার মাঝে মাঝে নাচতে গাইতে ধইরা গেছে না, আমার একটু বসি মাসিমা।
মাজা ধইরা গেল একটু নাচতে। আচ্ছা বসো। হিমা, পা দিল।
আরেকটা পা দাও।
তো কি হয়েছে?
হিরাম রাম রাম, এ মাইয়া পা দে।
তো তুমিও তো পাদো।
ছি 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 ছি, আমি কি মাইয়া দেখতে আইছি? এই মাইয়া সারাদিন পাদে?
যায় না।
আমি এই মাইয়ার সম্বন্ধ আর পারতেছি না। ওই বাড়িতে লোক বলবো কি পাদের মাইয়া নিয়ে আইছে, পাততে পাততে সারা জীবন যাইবো। আমি যাই, হ্যাঁ, টাটা।
ফোনটা।
ওমা, ফোনটা রেখে গেছিলাম। আহারে, আমার 20,000 টাকার ফোন। এইদিকে মাইয়াটা তো ভালোই আছে।
নিয়ে যান।
দেখি তো মাইয়া।
বদনটা কিন্তু সুন্দর, কিন্তু তোমার পাছা দিয়ে এত বাই ছাড়তেছো কেন? এত গন্ধ বাই সারাদিন ধরে শ্বশুর বাড়ি যে পাতলে পারে লোকে কি বলবো?
না না, আমি সারাদিন ধরে পাদি না তো, মাসে একদিন পাদি।
ও সেই দিনটা কি আজকে?
হুম।
কেমন বজ্জাত মাইয়া। আমি আসি দাদা, এই মাইয়া আর হবে না। জমিদার দাদা, ও জমিদার দাদা
কি হলো? ও ভটকি আসেন।
আছেন বাড়িতে?
আছি।
ও কালকে যে মাইয়া দেখতে গেছিলাম যে,
হ্যাঁ, কি হয়েছে বলেন।
বসবো না, আপনি ওদিকে সরে বসেন।
আরে বসেন, বসেন না, বসেন।
না বসবো না, বসবো না।
এসছেন, দেখলেন কেমন মেয়ে?
মাইয়া তো পুরো হিরোইনের মতন দেখতে, দেখতে শুনতে সবই ভালা, যেমন আপনি বলে দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাই একটাই ওনার খুব ইয়ে আছে, খুদ আছে, যখন তখন যাত্রার সামনে ভ্রত করে পাইতা দেয়।
কি কর? আরে যখন তখন সাথে পাবে নাকি? হ্যাঁ, এটা সবারই হয়।
হ্যাঁ ওইটাই ওনার ওর রোগ। দেখতে যায়, এই যে আমি ছবি তুলে নিয়ে এসেছি, মাইয়া দেখে আপনার পছন্দ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখলাম কি আমার কাছে আসলো, আর সেই ভ্রম ভ্রম করে পাতা শুরু করলো। তা এই দেখেন মাইয়াটা দেখতে হিরোইনের মতন না, একেবারে ফার্স্ট ক্লাস।
তো এখন পা যাইলে তো কি করবে? হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর তো।
দেখেন দেখেন ভালো করে দেখেন, আবার নাচতেও পারে গাইতেও পারে।
আচ্ছা,
এমন গান গাইবো না আপনার মাথা বিমড়ি হয়ে পড়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিন্তা নেই।
আমাকে কালকে একটা শোনাইছিল।
পাদার রোগ তো, ডাক্তার দেখাবো, তাহলেই ভালো হবে।
ও তাহলে আপনি রাজি?
হ্যাঁ, না না, হ্যাঁ, ঠিক আছে, কথা বলেন।
আমি তো আবার আগে বেগে চলে আসলাম, তাহলে আবার আর একদিন যাইয়ে ওর দাদার সঙ্গে কথা বলে আসবো। মা বাপ নাই তো মাইয়াটার, ওর দাদার কাছে মানুষ।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ তাহলে এই মাইয়ার পছন্দ হয়েছে, আমি এজন্য ক্লিয়ারলি বলে দিলাম, লুকোচুরি করলাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ও কোনো ব্যাপার না।
হ্যাঁ ওই মাইয়াটা আবার বললো কি আমি বছরে একদিনই পা দিই, সেইটা বলে আজকে কি দুর্গন্ধ দাদা, কি আর করবো বাবা।
হ্যাঁ, ও কোনো ব্যাপার না। হ্যাঁ, আরে গ্যাস হলে তো হতেই পারে, সবারই হবে, ওটার জন্য চিন্তা কি আছে?
তাহলে আপনি রাজি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই মাইয়ার তাহলে আমি ঠিক করি, ঠিক আছে।
ঠিক আছে, আপনি করেন।
আর হচ্ছে আর একটা ইয়ে দেখলাম, মাইয়ার গুণ দেখলাম, এই যে আমার 20,000 টাকার মোবাইলটা ওদের সোফার উপর থুইয়াই আমি রেখে বেঁকে চলে আসতেছিলাম ওই পাদের গন্ধে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মাইয়াটা বলে, ও মাসিমা মাসিমা তোমার মোবাইল থুয়ে চলে যাচ্ছ।
হ্যাঁ, তাহলে
ও তো সৎ, এই যুগে ওরকম মাইয়া দেখা কিন্তু যায় না, অন্য কেউ হলে মোবাইলটা চুরি করে নিয়ে নিত।
না, তাহলে হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ভালো লাগলো, তার জন্য বলতে আসলাম, সব ঘটনা ক্লিয়ারলি বলে দিলাম।
ঠিক আছে। আপনি আপনি কথা টথা করে হ্যাঁ, ফাইনাল বলেন।
হ্যাঁ তাহলে আমি ওর দাদার সঙ্গে আবার যোগাযোগ করবো। আমি আবার একটু রেগে বেগে আইছি তো, দাদা ওখানে রেগে রয়েছে, আমি গেলে কি বলবে জানি না।
না না, ঠিক আছে, আপনি ফাইনাল বলেন, দু একদিন পরেই বলেন, আসতে ধীরে বাস।
তাহলে শোনেন, আমার ঘটকের বকশিসটা একটু ভালো করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলতে হবে না।
কত দিবেন বলেন তো?
কত?
50,000 টাকা দিবেন।
এই
এখন কিন্তু মাইয়া পাওয়াই যায় না দুনিয়াতে।
50,000 টাকা? আমি তো ভাবলাম 5,000 টাকা।
হ্যাঁ না না, আপনার ভাতিজার জন্য মাইয়া খুঁজতেছেন কোন আমলের থেকে, এই আমি একটা সুন্দর মাইয়া খুঁজে দিলাম, 50,000 টাকা দিতে হইবে।
এই, হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা তো আমি ভাবলাম, 50,000 টাকা হয় নাকি?
ওরে বাবা, 5,000 এখন মাইয়া পাওয়া যায় না। আপনি 50,000 টাকা দিলে আমি ওর দাদার সঙ্গে কথা বলতে পারবো, না তাহলে হবে না, আমি পারবো না।
না না, 10,000 10,000। 10,000 টাকা নিয়ে
না না, আমি পারবো না, আমি চাইতেছি।
আচ্ছা, 20,000 টাকা নিয়ে যান।
আমি দামাদামি আচ্ছা ঠিক আছে, 40,000 টাকা দিয়ে।
আর কোথায় না, 20,000 টাকা। 20,000 টাকা নিয়ে আর কোনো কথা বললেন না।
40,000 টাকা দিয়ে আমি ফাইনাল কথা কই আসবো।
অত টাকা কোথাতে পাবো আপনারা দিলে?
আপনারা যা বড় লোক, এই যে ভালো ভালো খাটের উপর বসে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দেখে বোঝা যাইতেছে কত বড় লোক আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি 40,000 টাকা দিয়ে আমি দেখে শুনে কথা বলবো।
আছে। 20,000 টাকা নিয়ে
আরে আপনার ভাতিজা তো সামনে দাঁত নাই, চোখটা টেরা, হ্যাঁ, গায়ের রং কালা, ওইটার জন্য যে অত সুন্দর মাইয়া পাওয়া গেছে এটাই অনেক।
20,000 টাকা নিয়ে 20,000 টাকা নিয়ে 20,000 টাকা নিয়ে আপনার আপনার একটা শাড়ি টাড়ি দিয়ে দেবো, চিন্তা নেই।
একটাই দোষ, খালি ভরাত ভরাত করে পা দিল আমার সামনে, এইটাই ওর দোষ। সে তো শাড়ি দিতেই হইব, বেনারসি দিতে হইব।
ভালো শাড়ি। ভালো শাড়ি দেবো, হ্যাঁ, বেনারসি দেবো।
আমি কইলে আপনাদের বাড়ি ভোজ খাবার আসবো না?
হ্যাঁ, বেনারসি দেবো।
ভোজ কি বলে কথা।
হ্যাঁ, বেনারসি দেবো।
হ্যাঁ, ওই মাইয়ার জন্য যেরকম কিনবেন, আমার জন্য একটু হালকা কালারের কিনেন, লাল টাল কিনেন না, আমি তো বয়স্ক মানুষ, একটা ভালো বেনারসি কিনবেন।
কিনবো, এরকম কিনবো। হ্যাঁ। আপনার জন্য একটা ভালো বেনারসি দেবো।
আচ্ছা, আসি দাদা, আসি, আসি।
আর 20,000 টাকা দেবো।
থাকেন।
ঠিক আছে।
তাহলে আমি ফাইনাল কথা বললাম দেখুন।
আচ্ছা।
আচ্ছা, ফোন করতে করতে।